দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ঘটনাটি সেটি হচ্ছে সাবেক যে স্বৈরাচার প্রধানমন্ত্রীর পদত্যাগ করে দেশ থেকে পালিয়েছেন তার কল রেকর্ড বা তার কথোপকথন। তিনি কখনো বলছেন যে আমি সীমান্তের খুব কাছাকাছি আছি, যে কোনো সময় সুযোগ বুঝেই চট করে ঢুকে পড়ব। আবার কখনো বলছেন যে আমি পদত্যাগ করিনি, সাংবিধানিকভাবে যেভাবে পদত্যাগ করার নিয়ম সেভাবে আমি পদত্যাগ করিনি, অর্থাৎ সংবিধান অনুযায়ী এখনও আমি নির্বাচিত, অর্থাৎ ইলেক্টেড প্রধানমন্ত্রী বাংলাদেশের। এখন এই কথা শুনে বাংলাদেশের নেটিজেনদের ভিতরে একটা বিভিন্ন ধরনের হাসি তামাশা বা মশকরা করার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। শুধু নেটিজেন নয়, রাজনৈতিক পাড়া, রাজনৈতিক মহল অথবা সর্বসাধারণ বাংলাদেশের গ্রামাঞ্চল থেকে শুরু করে শহর অঞ্চল সকল শ্রেণী পেশার মানুষের ভিতরে এই বিষয়টা নিয়ে এক ধরনের মজা লক্ষ্য করা যাচ্ছে। অনেকে এভাবে বলছে যে আপনি আসেন, আপনাকে welcome, আপনার জন্য আমরা অপেক্ষা করছি। আবার একটা শ্রেণী ভাবছে না, আসলে তিনি যে কথাটি বলেছেন কথার ভিতরে যুক্তি আছে। যারা বাংলাদেশের সচেতন শ্রেণী, সচেতন নাগরিক শ্রেণী, তারা বিষয়টা কিছু কিছুটা হইলেও উপলব্ধি করছে যে আসলে কেন শেখ হাসিনা এ ধরনের কথা বললেন। আমি এই বিষয়টা নিয়ে একটু উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আসলে শেখ হাসিনা ক্ষমতা থেকে উৎখাত হওয়ার কারণে, পাগল হয়ে যাওয়ার কারণে বা ক্ষমতা থেকে সরে যাওয়ার কারণে এই যে রাজভোগ, রাজপ্রাসাদে যে ভোগবিলাসী জীবনযাপন শেখ হাসিনা দীর্ঘদিন ধরে করেছেন, হঠাৎ করে সেই রাজপ্রাসাদ, সেই ভোগবিলাসী জীবনযাপন থেকে যখন বিতাড়িত হয়েছেন, সেজন্যই কি তার মাথা খারাপ হয়ে গেছে? এই কারণে কি তিনি এই পাগলের প্রলাপ বকছেন, নাকি সত্যি তার ভিতরে কোনো যুক্তি আছে? প্রিয় দর্শক, আপনারা জানেন যে শেখ হাসিনা দীর্ঘ পনেরো থেকে ষোলো বছরের ক্ষমতায় থেকে সরকারি প্রত্যেকটা বিভাগে কিন্তু নিজের লোক সেট করে রেখেছে। আপনি আইন বিভাগ বলেন, বিচার বিভাগ বলেন, নির্বাহী বিভাগ বলেন, বাংলাদেশ সচিবালয় বলেন, প্রশাসন বলেন, যে কোনো জায়গায় প্রত্যেকটা পদে পদে কিন্তু আওয়ামী লীগের একনিষ্ঠ ভক্ত, আওয়ামী লীগের একনিষ্ঠ কর্মীদেরকে তিনি বসিয়ে রেখেছেন। সচিবালয়ে যতজন সচিবালয় আছে তার ভিতরে সেভেন্টি পার্সেন্ট আওয়ামী সমর্থিত। এটা বিশ্বাস করলেও সত্য, না করলেও সত্য, এটা আপনাকে মানতেই হবে। প্রশাসনের ভিতরে আপনি দেখেন, প্রশাসনের তিন বাহিনীর প্রধান যাদেরকে তিনি করেছিলেন, তারা কিন্তু এই আওয়ামী লীগের শেখ হাসিনার একনিষ্ঠ ভক্ত, একনিষ্ঠ কর্মী বলা চলে। এমনও হয়েছে যে চাকরির মেয়াদ শেষ হয়ে গেছে, আপনারা জানেন, এমনও সময় এসেছে যে চাকরির মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু চুক্তিভিত্তিক তাকে আবার ওই পদে নিয়োগ দেওয়া হয়েছে। কেন? তার কারণ শেখ হাসিনা ওই ব্যক্তির বাইরে অন্য কাউকে বিশ্বাস করতে পারেন না, এই জন্য তাকে চুক্তিভিত্তিক হইলেও নিয়োগ দিয়ে সেই পদে বহাল রেখেছিলেন।
আপনার প্রশাসন বা যে কোনো সাইটের সরকারি যে কোনো বিভাগের আমি যদি বলি, টপ ওয়ান থেকে টপ ফাইভ পর্যন্ত প্রত্যেকটা মানুষ শেখ হাসিনার একান্ত অনুগত ভক্ত, একান্ত অনুগত ভক্ত। আপনি দুই হাজার দশের পর থেকে যদি লক্ষ্য করেন, দশ এগারো বারো তেরো বা চোদ্দো পনেরো সালের দিকে এই পুলিশ প্রশাসনে ক্যাডারে যত নিয়োগ হয়েছে যত নিয়োগ হয়েছে সবগুলো ছাত্রলীগের একনিষ্ঠ কর্মী, বিভিন্ন ভার্সিটির সভাপতি, সাধারণ সম্পাদক পদমর্যাদায় যারা ছিল তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে এই পুলিশ প্রশাসনে। এই কারণে এই পুলিশদের দিয়েই কিন্তু দীর্ঘদিন ধরে এই ত্রাসের রাজত্ব কায়েম করতে সক্ষম হয়েছে শেখ হাসিনা। আপনি যদি এইটার প্রমাণ চান তাহলে আপনি খেয়াল করেন বেনজিরের দিকে, আপনি খেয়াল করেন ডিবি হারুনের দিকে, আপনি খেয়াল করেন বিপ্লব সরকারের দিকে। বেনজির আহমেদকে দিয়ে কোন কোন ঘটনা ঘটিয়েছে এই শেখ হাসিনা সরকার একবার খেয়াল করেন। হেফাজত ইসলামের মতো একটি অরাজনৈতিক দলকে কিভাবে দমন করেছে শাপলা চত্বরে ভুলে যেয়েন না। ওই সময় ডিএমপি কমিশনার ছিল এই বেনজির আহমেদ। বেনজির আহমেদ ডিএমপি কমিশনার থাকাকালীন সময়ে কিন্তু হেফাজত ইসলামের উপরে নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছিল। এখন আসি মূল কথায় আসি, কেন শেখ হাসিনা বলছেন যে আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং যে কোনো সময় চট করে বাংলাদেশে ঢুকে যেতে পারি? আপনারা জানেন যে এখনো পর্যন্ত স্বপদে বহাল আছে শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন প্রিয় বাংলাদেশের সবচাইতে বড় চেয়ারে যিনি বসে আছেন তিনি হচ্ছে শাহাবুদ্দিন চুপ্পু, আমাদের বাংলাদেশ সরকারের মহামান্য রাষ্ট্রপতি। তাকে আদর করে মাথায় হাত বুলিয়ে কে বসিয়েছে? শেখ হাসিনা বসিয়েছে। তা সেই শেখ হাসিনা যাকে বসিয়ে রেখেছেন রাষ্ট্রপতি হিসেবে, যার একটা নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশন হওয়ার মতো যোগ্যতা ছিল না, তাকে একবারে সর্বোচ্চ চূড়ায় বসিয়ে রেখে গেছে শেখ হাসিনা। সেই শাহাবুদ্দিন চুপ্পু শেখ হাসিনার কথা শুনবে না তো কি আপনার আমার কথা শুনবে? সেই শাহাবুদ্দিন চুপ্পু শেখ হাসিনার কথা শুনবে না তো কি এই ডক্টর ইউনূসের কথা শুনবে? আপনারা একবার খেয়াল করে দেখেন, যখন শাহাবুদ্দিন চুপ্পু এই ডক্টর ইউনূস সহ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদেরকে শপথ বাক্য পাঠ করাচ্ছিলেন, তখন এই চুপ্পুর মুখের অবস্থা কী ছিল, তার ফেসটা কেমন ছিল? মনে হচ্ছিল যে ডিম থেরাপি দিলেও মনে হয় মুখের অবস্থা এরকম হয় না। শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের অবস্থা এরকম ছিল। কিন্তু অন্যান্য সময় যখন আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে তিনি গল্প করতেন, তখন গাল ভরা হাসি দিয়ে গল্প করতেন। কতটা বিরহ, কতটা জ্বালা নিয়ে তিনি যেই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদেরকে শপথ বাক্য পাঠ করিয়েছিলেন, সেটা তার মুখ দেখলে বোঝাই যায় যে যেই ভালোবেসে, যেই মায়া মমতা দিয়ে তিনি শেখ হাসিনা সহ শেখ হাসিনা সরকারের এমপি মন্ত্রীদেরকে শপথ বাক্য পাঠ করিয়েছিলেন, সেই শাহাবুদ্দিন চুপ্পু সাহেব সেই হাতে সেই জায়গায় দাঁড়িয়ে কি করে ডক্টর ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদেরকে শপথ বাক্য পাঠ করাচ্ছেন, এই কষ্টে, এই চিন্তাটাই তার মুখের ভিতরে প্রকাশিত হয়ে উঠেছিল। এই শাহাবুদ্দিন চুপ্পু সাহেব শেখ হাসিনাকে নিয়ে কি বলেছিলেন?
শুনুন,
সালাম করতে গেলে উনি আমার সালাম নিতেন না। তা আমি দেখতাম যে ওনার চরণের ধুলো আমি পাই না। সাহস না থাকলে রাজনীতি করা যায় না।
দেখছেন, সাহস না থাকলে রাজনীতি করা যায় না, এই কথা শাহাবুদ্দিন চুপ্পু বলেছিলেন। এখন কথা হচ্ছে, যেই চুপ্পু সাহেব এই কথা বলতে পারে যে সাহস না থাকলে রাজনীতি করা যায় না, সেই চুপ্পু সাহেব বাংলাদেশের সর্বোচ্চ চেয়ারে এখনও পর্যন্ত বসে আছে। সুতরাং সে সাহস দেখিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সে যে এক কলমের খোঁচায় রহিত করে দেবে না, এর কোনো বিশ্বাস আছে? গ্যারান্টি আছে? শেখ হাসিনা কেন বললেন যে চট করে বাংলাদেশে ঢুকে পড়বেন? তার মানে এরকম একটা সুযোগ খুব দ্রুতই সৃষ্টি হবে, এরকম একটা পরিকল্পনা তৈরি হচ্ছে এদের ভিতরে। বাংলাদেশের পুলিশ প্রশাসন এখনও ফোরটি থেকে ফোরটি ফাইভ পার্সেন্ট পুলিশ কাজে যোগদান করেনি পাঁচই আগস্টের পরে। কেন? অনেকেই ভাবছেন যে পুলিশ যে অন্যায় করেছে, দুর্নীতি করেছে, ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে, সেই ভয়তে পুলিশ এখনও যোগদান করেনি। ভাই, এটা ভুল ধারণা। সেই ভয়টা কেটে গিয়েছে পাঁচ ছয় সাত আট আগস্ট পর্যন্ত। যখন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করেছে আটই আগস্টে, তারপর থেকে পুলিশের সেই ভয়টা কেটে গেছে। পুলিশকে এখন আর কেউ হাত দিবে না গায়ে। তারপরও কেন এই চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট পুলিশ কাজে যোগদান করেনি এবং সেই পাঁচ আগস্ট থেকে তারা যেই অস্ত্র নিয়ে বের হয়েছিলেন সেই অস্ত্র পর্যন্ত এখনও জমা দেননি। এটা ভালো করে ভাবতে হবে, কেন অস্ত্র জমা দেননি? শুধু কি এই অস্ত্র? পাশের দেশ মামাবাড়ি থেকে হাজার হাজার অস্ত্র আসছে ছাত্রলীগ যুবলীগ কর্মীদের হাতে তুলে দেওয়ার জন্য। পরিবেশ তৈরি করা হচ্ছে। আপনি বলেন বাংলাদেশের পুলিশে সেভেন্টি পার্সেন্ট শেখ হাসিনার লোক, আর্মি, র্যাব সব জায়গায় দায়িত্বশীল যেই পদগুলো আছে প্রত্যেকটা জায়গায় নাইনটি ফাইভ পার্সেন্ট এই শেখ হাসিনার লোক, সচিবালয়ে নাইনটি ফাইভ পার্সেন্ট শেখ হাসিনার লোক। আপনি সারা বাংলাদেশটাকে যাদের যারা সারা বাংলাদেশটাকে নিয়ন্ত্রণ করছে বা যাদের হাতে সারা বাংলাদেশটা দীর্ঘদিন ধরে নিয়ন্ত্রিত হয়ে আসছে, সকল সেক্টরে এই শেখ হাসিনার সাজানো লোক। এখন আপনি প্রধান উপদেষ্টা সাহেব বাকি বিশ জন বা একুশ জন উপদেষ্টাকে নিয়ে আপনি যদি মনে করেন যে এই দেশটা শান্তিতে সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন, এটা সম্পূর্ণ একটা ভুল চিন্তা, একটা ব্যর্থ চিন্তা বলে আমি মনে করি। এত অল্প লোক দিয়ে এই সারা বাংলাদেশকে এইভাবে পরিচালনা করা যাবে না। ওরা যেই সুযোগ সন্ধানী, শেখ হাসিনা যেই সুযোগ সন্ধানী যে বক্তব্যগুলো দিচ্ছে, এগুলো আসলে তুড়ি মেরে উড়িয়ে দেওয়ার কিছু নাই, এগুলোকে আমলে নিতে হবে। ইসলাম থেকে আমরা এই শিক্ষা পাই যে শত্রুকে কখনো দুর্বল ভেবো না। শত্রু যতই দুর্বল হোক না কেন তাকে দুর্বল ভাবা যাবে না, সে যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে অনেক বড় ধরনের ক্ষতি করে দিতে পারে। শেখ হাসিনা স্পষ্ট বলেছে যে আমি পদত্যাগ করিনি, আমি যে পদত্যাগ করেছি তার প্রমাণ কোথায়? কেন রাষ্ট্রপতি এখনো পর্যন্ত সেই পদত্যাগপত্র দেখাইতে পারেনি? সেনাবাহিনীর প্রধান সেই পদত্যাগপত্র দেখাইতে পারেনি। তার মানে শাহাবুদ্দিন চুপ্পু যে কোনো সময় কলমের খোঁচাই এই অন্তর্বর্তীকালীন সরকারকে রহিত করে দেবে, অবৈধ ঘোষণা করে দেবে, বাতিল করে দেবে এবং শেখ হাসিনা ওই সংবিধান অনুযায়ী ইলেক্টেড গভর্নমেন্ট বা নির্বাচিত সরকার প্রধান প্রধানমন্ত্রী হিসেবে আবার বাংলাদেশের চেয়ারে এসে বসে পড়বে। সাথে সাথে সেই যত শোষক শ্রেণী বাংলাদেশে ছিল, প্রত্যেকটা সেক্টরে যত শোষকরা ছিল, দীর্ঘদিন ধরে রাজত্ব করেছিল, তারা আবার সেই সেই জায়গায় বসে যাবে এবং বাংলাদেশকে সেইভাবে শোষণ করবে। এবং একটা বিচারের মধ্য দিয়ে, রাষ্ট্রদ্রোহ একটা আইনের মধ্য দিয়ে যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল সবাইকে যাবজ্জীবন অথবা ফাঁসি দিয়ে দিবে। আরে ভাই, ক্ষমতা টিকিয়ে রাখার জন্য ইনস্ট্যান্ট ছাত্র জনতার বুকে গুলি করে গুলি চালিয়ে যদি এক হাজার থেকে বারোশো মানুষকে হত্যা করতে পারে, উনিশ হাজার জনকে চিরদিনের জন্য পঙ্গু করে হসপিটালের বেডে শুইয়ে দিতে পারে, পাঁচশো পঞ্চাশ জন মানুষকে চিরজীবনের জন্য দুই চোখের আলো কেড়ে নিতে পারে, অন্ধ করে দিতে পারে, সেই সরকার পরিবর্তনের পরে নতুন করে যদি আবার এই গদিতে বসতে পারে, তাহলে সে এই যারা আন্দোলন করেছে তাদের ম্যাক্সিমামকে ফাঁসি দিবে না, তার কোনো গ্যারান্টি আছে? তাই আসুন আগে থেকে সচেতন হন, শত্রুকে দুর্বল ভাবার সুযোগ নেই। ইমিডিয়েটলি এই রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করতে হবে তার রাষ্ট্রপতির পদ থেকে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করতে হবে।